দুলাল,
জি ভাইজান,
রাজের আসার কথা ছিল, এখনো আসছে না কেন?
এক্ষুনি এসে যাবে। ওই তো এসে গেছে।
Hello my dear papa.
My dear son,
Papa, he is my secretary.
Nice to meet you.
thank you. শোনো, তুমি ছোটবেলা থেকে বিদেশে বড় হয়েছো, এখানকার কোনো কিছু তোমার ভালো জানা নেই। আমরা এই স্টেটের মালিক, তাই এখানকার কারোর সাথে মিশতে হলে ভেবেচিন্তে মিশবে।
জানো তো, ছোট লোকদের সাথে মেলামেশা ভালো না।
এবার যাও, ভেতরে গিয়ে বিশ্রাম নাও।
Okay papa, চলো।
তুমিও যাও।
Wow, hey secretary, look my palace.
এসেছিস, তোকে কত করে বলেছি পাহাড়ে জঙ্গলে বেশি ঘোরাঘুরি করবি না। আজ তোর মা যদি বেঁচে থাকতো তাহলে এই আহ্লাদ থাকতো না। আজ থেকে আমাকে না বলে কোথাও বেরোতে পারবি না। দুদিন হয় শর্তে বিয়ে পরীক্ষা দিয়ে এসেছিস, এখন যদি এইভাবে ঘোরাঘুরি করিস লোকে কি বলবে? খবরদার, যদি আর কোথাও বেরিয়েছিস তাহলে তাহলে
তুমি আমাকে ধমকাচ্ছ? যাও, তোমার সাথে কোনো কথা নেই। আরি আরি আরি,
এই দেখো আবার কান্না শুরু করে দিল। মারে, তুই যদি আমার সঙ্গে রাগ করিস তাহলে আমি কাকে নিয়ে থাকবো? আচ্ছা আচ্ছা, কাঁদিস না কাঁদিস না, তোর যখন যা ইচ্ছে তাই করিস। হ্যাঁ দুষ্টু, আমি বেরোলাম। হ্যাঁ।
সাবধানে যেও। বেঁচে গেছি।
ওকে দেখতে না পেলে আমার চোখে কোনোদিন শান্তির ঘুম আসবে না।
আড়াল থেকে ওকে আমি অনেকবার দেখেছি, তবু দেখে আমার স্বাদ মেটেনি। কিন্তু আমাকে চোখে না দেখে শুধু আমার কণ্ঠস্বর শুনে আমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। কাল এসে যদি আমাকে দেখতে না পায় তাহলে ও ভীষণ কষ্ট পাবে। আমি কি যাব? আচ্ছা টস করি। যাব, যাব না, যাব, যাব না, যাব, হয়নি, যাব, যাব না, যাব, যাব না, যাব। তাহলে তো যেতেই হয়।